আসসালামু আলাইকুম বন্ধুরা, All Update BD24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে রোদ অনেক, রোদের জন্য চোখ খোলা যাচ্ছে না। তো বন্ধুরা নতুন আরো একটি পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা আজকে চলে আসছি হাসনাবাদ হাটে। এই হাটটির লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ, ঠিক পোস্তগোলা ব্রিজের নিচেই। আর বন্ধুরা এটি সাপ্তাহিক হাট, সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। মোটামুটি 2 দিনই জমে ওঠে, শনিবার একটু বেশি জমে। এটি একটু উন্মুক্ত হাট, এখানে কেনাকাটা করলে আসলে আপনাদেরকে কোনো খাজনা দিতে হবে না। তো এর জন্য আসলে এই হাটটি অনেক সুন্দর জমে ওঠে। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন, যাতে আপডেট দিতে আপনাদেরকে আমার সুবিধা হয়। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার আপডেটটা পেয়ে যান। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের অবস্থা, আজকে সকাল থেকে হাট জমে উঠছে। এখানে এক ভাই সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই জাকের জোড়া নাই, শুধু নটটা আছে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ময়না জাক, এটা শুধু নটটা, ওর মাদি নাই আর কি। ভাই নটটা কত যাচ্ছেন? আচ্ছা নটটা ভাই 1500 টাকা যাচ্ছে। আর এখানেও আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, যেমন এখানে একজোড়া বোম্বাই আছে। ভাই বোম্বাই তো না? আচ্ছা বোম্বাই। আচ্ছা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নট. এটা হচ্ছে গলার মধ্যে কাগজ দিয়ে রাখছে, তার কারণ হচ্ছে যে ঠোকরা ঠোকরি করে এই কারণে আর কি। ভাই এই বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা ভাই বোম্বাই জোড়াটা 1500 টাকা যাচ্ছে। আর এখানে সুন্দর কিছু রেসার কবুতর আছে। ভাই এটা কি মিলি না রেড চেকার? আচ্ছা এটা একটা রেড চেকার কবুতর, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন এটা একটা রেড চেকারটা নর না মাদি ভাই? আচ্ছা রেড চেকারটা মাদি কবুতর, কত যাচ্ছেন? 1000 টাকা চাচ্ছে। আর দর্শক এখানে একটা কাকজি আছে। ভাই কাকজিটা কি নর না মাদি? আচ্ছা এই কাকজিটাও মাদি, সুন্দর সাদা কাকজিটা। আচ্ছা কাকজিটা জোড়া আছে না? আচ্ছা এই কাকজিটা জোড়া আছে। কেউ যদি সিঙ্গেল মাদি চায় দিতে পারবেন? কত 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 পড়বে? আচ্ছা কেউ যদি সিঙ্গেল মাদি নেন তাহলে 1000 টাকা দাম পড়বে। আর সুন্দর এক জোড়া গিয়াসুল্লি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই গিয়াসুল্লিটা জোড়া জোড়া, এই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা গিয়াসুল্লির এই জোড়াটা 1500 টাকা যাচ্ছে। আর দর্শক এখানে সুন্দর আরেক জোড়া, ভাই এটা মিলি নাকি মিলি? দর্শক সুন্দর এক জোড়া মিলি আছে। ভাই মিলি না রেড চেকার? আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে মিলিটা, এই মিলি জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা এই সুন্দর মিলি জোড়াটা দর্শক 1800 টাকা যাচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে এই যে আমি একটু ভুল বলছি, এই যে কবুতরটা দেখা যাচ্ছে এটা একটা লাল খাকি কবুতর, চুইঠা লাল খাকি। আর ওইখানে একটা সিঙ্গেল মিলি নর আছে আর কি, দেখতেই পাচ্ছেন। ভাই মিলিটা নর না? আচ্ছা মিলিটা নর, আর এই লাল খাকিটাও নর। তো ভাই আর কি এই দুইটা 1100 টাকা বললো আর কি। তো এই হচ্ছে ভাইয়ের কবুতরের আপডেট। আরো কবুতর আছে? আচ্ছা যাই হোক, ভাইয়ের বাসায় আরো হিউজ কবুতর আছে। আমি ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা বাসা থেকে কবুতর কালেক্ট করতে যাচ্ছেন ভাইকে ফোন দিবেন। ভাই কেউ যদি আপনার এই কবুতরগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা ওটা একটু দিয়ে দেন।
01954944744।
তো দর্শক শুনতেই পেলেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করে নেবেন আপনারা নিজ দায়িত্বে ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই আছে আজকে হাটের অবস্থা। এখানেও এক ভাই সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই সবজিটা নর না মাদি? এই সবজিটা মাদি, হালকা টাল আছে। আচ্ছা সবজিটা মাদি, হালকা টাল আছে। আর এই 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 বাগাটা নর না মাদি ভাই? এটা লয় কি এটা জোড়া? দুইটাই মাদি। বাগাটাও টাল আছে হালকা। আচ্ছা বাগাটাও হালকা কানি টাল আছে, দেখতেই পাচ্ছেন দর্শক। ভাই কত করে চাচ্ছেন?
দুইটা 300 করে 600।
আচ্ছা দুইটা হচ্ছে 300 করে 600 টাকা চাচ্ছে ভাই। এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এখানে একটা সুন্দর জিরাগলা নর কবুতর আছে, আরো কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। ভাই এবারে যে কোনটা কত করে একটু দামটা একটু বলে দিলে ভালো হয়।
এবার সবাই 300 টাকা করে পড়বে একদম।
আচ্ছা যাই আছে এখানে। আচ্ছা দর্শক একটু, দর্শক শুনতেই পেলেন, যাই আছে এখানে এভারেজে 300 করে আর কি চাচ্ছে ভাই। আমি একটু কবুতরগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতেছেন আপনারা। এখান থেকে আপনারা যেটাই নেবেন 300 করে। তো বুঝতেই পারতেছেন হাট আজকে দামের কি অবস্থা, কেমন হাটে দাম টাম যাচ্ছে। আর এই পাশেগুলো কি আপনার? আর এখানেও ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। ভাই খাকিটা কি জোড়া? আচ্ছা খাকিটা জোড়া। আর চিলা নটটা সিঙ্গেল না? আচ্ছা খাকি নটটা কত যাচ্ছেন ভাই? কত খাকি জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা খাকি জোড়াটা 800 টাকা। আর এই সবুজ গোলা জোড়াটা জোড়া ডিম বাচ্চা করছে? আচ্ছা ডিম বাচ্চা করে নাই। নর্মাদি কনফার্ম আছে? হ্যাঁ আচ্ছা দর্শক নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা করে নাই, 700 টাকা যাচ্ছে। আর চিলা নটটা যদি কেউ নিতে চায় ভাই, আচ্ছা চিলা নটটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 500 টাকা রাখবে। দেখতেই পাচ্ছেন চিলা নটটা, ভালো ভালো কিছু কবুতর নিয়ে আসছে, আমি দাম দিয়ে দিলাম। তো দর্শক দেখতেই পেলেন এই কবুতরগুলো, ওর ফোন নাম্বার নাই, এই জন্য আসলে আমি নাম্বারটা আসলে আপনাদেরকে দিতে পারলাম না।
দর্শক দেখেন হাটে কি পরিমাণ আসলে গরম, সব দিকে আসলে ছাতা ছাতা দেখা যাইতেছে। তো এ হচ্ছে হাটের অবস্থা আর কি। আপনারা যারাই হাটে আসবেন গরমের প্রোটেকশন নিয়েই আসবেন হাটে। আর এখানে এক ভাই সুন্দর একটা গলা কষা সবুজ গলা কবুতর নিয়ে আসছে। আর এই দুটো এই গলা না বাংলা? এটা নর না? আচ্ছা, লাল গিয়ারের দুই চোখই সাপ। দর্শক এখানে এক ভাই আরো সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এখানে একটা জোড়া আছে ভাই, এটা কি বাঘা জোড়া? দর্শক এখানে আসলে লোক নাই, ওই জন্য আর কি আপনাদেরকে দামটা ওইভাবে বলা যাচ্ছে না। তো আমরা অন্য কোথাও দেখার চেষ্টা করব। তো দর্শক হাটে আজকে লোকজনের সংখ্যা খুবই কম গরমের জন্য। দর্শক এখানে এক বড় ভাই সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে, একটা কালদম আর একটা হচ্ছে সবুজ গোলা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া কবুতর। ভাই কালদমটা নর না মাদি? কালদমটা মাদি। আচ্ছা দর্শক কালদমটা হচ্ছে নর, আর এই সবুজ গোলাটা হচ্ছে নর, দুইটাই নর। ভাই কোনটা কত যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন?
এটা ওই 800, এটা 800।
আচ্ছা ভাই হচ্ছে 800 করে চাচ্ছে আর কি। কালদমটা 800 টাকা আর সবুজ গোলাটাও 800 টাকা। আর এখানে এক ভাই আরো কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। এখানে এক জোড়া সবজি আছে আর একটা এই লাল খাকি, লাল খাকি আছে আর সবুজ গোলা জোড়া আছে। ভাই সবজিটা কি জোড়া? দুটোটাই নর? আচ্ছা সবজি দুইটাই হচ্ছে নর। আর এই লাল খাকিটাও নর? লাল খাকিটাও মাদি কোনটা ভাই? এটা না? এটা মাদি। আচ্ছা শুধু এই সবুজ গোলাটা হচ্ছে মাদি আর সবগুলোই হচ্ছে নর। খয়রা গলাটাও নর না? ভাই কোনটা কত করে চাচ্ছেন? কোন দুইটা ভাই? আচ্ছা এই নটটা আর ওই খয়রা গলা নটটা যাচ্ছে 1100 টাকা। আর সবজি দুটা কত যাচ্ছেন ভাই? সবজি দুইটা যাচ্ছে 1000 টাকা। লাল খাকিটা? লাল খাকিটা দর্শক 400 টাকা চাচ্ছে। তো শুনতে পেলেন ভাই, ফোন নাম্বার আছে? আচ্ছা ভাইয়ের ফোন নাম্বার নাই, উনি হাঁটি আর কি বিক্রি করে চলে যাবে। তো এই হচ্ছে আর কি ভাইয়ের কবুতরগুলো দেখাইলাম আমি। যারাই আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর নিতে চাচ্ছেন চলে আসবেন হাসনাবাদ হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এক কাকা সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। মুরব্বী বাগাটা কি জোড়া? বাগাটা কি জোড়া? ডিম বাচ্চা করছেন? আচ্ছা দর্শক এই বাঘা জোড়াটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা রানিং আছে, নর্মাদি কনফার্ম আছে। মুরব্বী বাঘা জোড়াটা কত যাচ্ছেন? বাঘা জোড়াটা 1200 টাকা যাচ্ছে। আর এখানে একটা বাংলা কবুতর আছে, বাংলাটাও কি জোড়া?
আচ্ছা, বাংলা দুটো জোড়া। বাংলা দুটো কত যাচ্ছেন? এই জোড়া 1500 টাকা যাচ্ছে। আর এখানে এক জোড়া গ্রিজেল আছে। ওই গ্রিজেলও কি জোড়া? আচ্ছা দর্শক, এই গ্রিজেলটা আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রেড চেকার আছে, এই দুটো হচ্ছে জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন? সাদাটা রেড চেকারটা 1000 টাকা যাচ্ছে। তো দেখতেছেন মুরব্বির কবুতরগুলা। মুরব্বির ফোন নাম্বার আছে? আচ্ছা, তো আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে সুন্দর কবুতরগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 0174260195।
শুনতেই পেলেন, মুরব্বির ফোন নাম্বার দিয়ে দিলাম। এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে হলে আসতে হবে হাসনাবাদ হাটে অথবা ফোন দিতে হবে মুরব্বিকে। চলে আসলাম জলিল ভাইয়ের খাঁচার সামনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো দর্শক, হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে নর কবুতর, আর এই যে এই পাশে যা আছে সব হচ্ছে মাদি কবুতর।
সব মাটিগুলা
তো এখান থেকে আর এখান থেকে হচ্ছে আপনারা জোড়া মিলায়ও নিতে পারবেন, আর কিছু কিছু জোড়া আছে আলাদা আলাদা করে রাখা আছে।
টাকা
তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু মাদি কবুতর আছে।
ভালো করে।
ভাই বাগা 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 মাদি দুটা কত করে যাচ্ছেন?
এই দুইটা মাটি চাইছি ভাই একবারে 600 করে যে নেবো, 600 করে।
আচ্ছা, বাগা দুটা মাদি 600 করে যাচ্ছে।
আর এই মাটিটা সিলভার মাটিটা 3000 টাকা দাম।
আর এই সিলভার মাদিটা দর্শক 3000 টাকা দাম চাচ্ছে।
ওই যে একটা সিলভার মাটি আছে, এটাও 3000 টাকা দাম।
আর এখানে একটা সিলভার মাদি আছে দর্শক 3000 টাকা দাম চাচ্ছে।
আর ব্লু চোখের একটা মাটি আছে, এই মাটিটা 1500 টাকা দাম। ওই যে
ভাই মাদিটা কই? এই যে এই মাদিটা, এই মাদিটা 500 টাকা।
এই মাটিটা 500 টাকা। ব্লু চোখের একটা মাটি আছে এই যে নিচে বসা, এই যে এই মাটিটা,
এই যে মাদিটা দর্শক দেখতেই পাচ্ছেন ব্লু চোখের, মাত্র 1500 টাকা চাচ্ছে।
এই মাটিটা 1500 টাকা।
আর এই খরা গলা মাদিটা কত ভাই?
এটা খয়রা মিলিটারি মাটির, এই মাটিটার দাম পড়বে একদম 1200 টাকা।
আচ্ছা, এটা একটা মিলিটারি মাদি দেখতে পাচ্ছেন, সুন্দর গলার শেপটা দেখেন কত লম্বা। এই মাদিটা 1500 টাকা দাম চাচ্ছে। আর এখানে যে কবুতরগুলো আছে মোটামুটি 1500, 1000, 800 এর মধ্যেই আছে। আমি একটু কবুতরগুলো আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা প্রয়োজনে পজ করে দেখে নেবেন। আর এই জায়গায় একটা মাদি আছে ভাই, এই মাদিটা কত?
এই মাটিটা 600, সাতচিনা মাটিটা।
এই মাদিটা 600 টাকা।
হ্যাঁ,
এই যে এই মাদিটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা মাদি আর এখানে একটা মাদি। শুরুতে এই দুটা মাদির কথা আমি আর কি আপনাদেরকে বলছিলাম, 600 টাকা যাচ্ছে। আর এখানে কিছু নর কবুতর আছে ভাই, এটা কি বাগা না?
এখানে নর আছে মনে হয় 400-তে। হ্যাঁ,
আচ্ছা, কি জানি বলতেছিলেন ভাই নরগুলা?
এখানে কি নর আছে মানে 400-তে শুরু করে 500 পর্যন্ত হাইস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে কবুতরগুলো আছে 400 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত হাইস্ট। এখানে সরি, এখানে সব নর কবুতর। এই যে গড়াটাও দেখতেছেন, এখানে গড়াটাও নর কবুতর। আর ওই যে দর্শক গড়ার মাদিরা দেখা যাচ্ছে। তো এখানে
গড়ার জোড়ায় আছে, গড়ার এই যে মাটির নটটা আর ওই যে মাটিটা জোড়া 800 টাকা।
গড়ার জোড়াটা 800 টাকা। আর এই জায়গায় একটা পাঙ্খির নর দেখতে ভাই, এটা পাঙ্খি নর না?
হ্যাঁ, এটা পাঙ্কি নটটা 500 টাকা ভাই।
এই পাঙ্খি নরটা কত? এই সুন্দর পাঙ্খি নরটা আপনারা 500 টাকা হলে কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতেছেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে জলিল ভাই আমাদের। সবসময় আসলে জলিল ভাইয়ের কালেকশনগুলো একটু ডিফারেন্ট থাকে এবং দামগুলো তুলনামূলক কম থাকে।
কিছু সুন্দরী কবুতর আছে খুব সুন্দর, ঠিক আছে, পরবাজু কালা লাল গেরের মধ্যে খুব সুন্দর কবুতর।
তো দেখতেছেন
এই যে কবুতরটি, এই যে নরগুলা খুব সুন্দর কবুতর, এই যেগুলা এই পরবাজু কালা কবুতর, এই যে এই নরটা, এই যে
শুনতেই পেলেন জলিল ভাইয়ের কথা। এই যে জলিল ভাই একটা কবুতর হাতে নিয়ে দেখাচ্ছে, এই যে দেখেন দর্শক, খুব সুন্দর একটা কবুতর। জলিল ভাই চোখটা একটু দেখা দেন, একদম টকটকা লাল গিয়ারের চোখের মধ্যে খুব সুন্দর একটা নর কবুতর, মাত্র 500 ভাই, মাত্র 500 টাকা হলে সুন্দর এই নর কবুতরটা কালেক্ট করে নিতে পারবেন।
চড়া চোখের মধ্যে খুব সুন্দর কবুতর, 500 টাকা। এই যে আরেকটা কবুতর আছে, এগুলো রেজাল্টও ভালো কবুতর গুলার, এই যে পরবাজু কালা, এই যে কবুতর, এই যে কবুতর
এই যে দেখেন আর একটা সুন্দর কবুতর আছে রোড মাস্টার, একদম ছাড়া উড়ার জন্য খুব সুন্দর কবুতর। এগুলোর বাচ্চা খুব সুন্দর।
দম দম সব কালা আছে, এই কবুতরগুলো
দেখেন দর্শক, দম বাজু সব কালো। এই যে দেখেন চোখ টকটকা লাল গিয়ারের সাপ চোখের কবুতর, মাত্র 500 টাকা ভাই।
সব কালা। হ্যাঁ, 500 টাকা পিস এগুলো কবুতর শেপ টাকা
আচ্ছা 500 টাকা পিস। জলিল ভাই আপনি কি পাইকারিও দেন?
পাইকারি খুব কম, যখন নাকি খেল নামাই 100 150 200 কবুতর নামাইলে দেখা গেল 40টা 50টা 100 বাদ দাব দিয়ে দিয়ে পাইকারি দোকানে রেখে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলিল ভাই পাইকারিও দেয়। দিলে জলিল ভাই কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো, ফোন দিয়ে দিব।
ফোন দিতে হবে। আচ্ছা আমি জলিল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব, কবুতরগুলো দেখাই আমি জলিল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা পাইকারিও নিতে চান জলিল ভাইয়ের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। ভাই কবুতরগুলো যদি কেউ নিতে চায় তাহলে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, আমার ঠিকানা হলো টেবিরা বনগ্রাম, ঠিক আছে।
আচ্ছা
আর মোবাইল নাম্বার 01915369679।
তো শুনতে পেলেন জলিল ভাইয়ের ফোন নাম্বারটা। জলিল ভাইয়ের এখানে সুন্দর একটা সিলভার মাদি আছে, মাদিটা
এই যে মাটিটা, এই যে মাটিটা
ভাই মাদির একটু ধরে দেখান। দর্শক দেখেন একদম সিলভার মাদি, দমবাজু সব কালো, খুব সুন্দর একটা মাদি দেখতেছেন,
সব কালো, এই পরবাজু সব কালো।
একদম ফ্রেশ একটা মাদি। ভাই মাদিটা কত চাইলেন? 3000।
মাটিটা একদম 3000 টাকা পড়বে। এই যে মাটি।
মাদিটা একদম 3000 টাকা। যারা আসলে সুন্দর এই মাদিটা কালেক্ট করতে যাচ্ছেন দ্রুত জলিল ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ।
এই যে আরেকটা মাটি আছে, একটু কানে ডাল আছে হালকা,
আর আরেকটা মাদি জলিল ভাই দেখাই দিচ্ছে, আগেই বলে নিল মাদিটা কানি টাল আছে হালকা।
হ্যাঁ মাটির একটু হালকা কানে ডাল আছে ভাই।
তো এই বিষয়গুলো আসলে অনেক বড়, সব পাইকার বলে না।
এটা ডিম বাচ্চা রানিং আছে, সব ক্লিয়ার আছে।
ডিম বাচ্চা রানিং আছে একদম।
মাটির বাচ্চা খুব সুন্দর হয়, ঠিক আছে। মাটিটা কুরুজে পড়ে আছে, এই যে
আচ্ছা আচ্ছা, দেখতেছেন খুব সুন্দর একদম বাজুগুলা দেখেন, একদম কালো বাজু, কোথাও মিসমার্কিং নাই। এই পাশেও পরগুলো খুব সুন্দর। ভাই এই মাদিরা কত যাচ্ছেন?
পুরো দম দিলে পুরো এটা 3000 টাকা ভাই।
এই মাদিরাও 3000 টাকা। হালকা কানি টাল আছে কিন্তু ডিম বাচ্চা খাওয়াইতে কোনো সমস্যা হয় না।
আবার এই যে একটা ব্লু চোখের মাদি আছে এখানে,
আর এই যে নীল চোখের একটা মাদি আছে এখানে দর্শক, সুন্দর।
একটা ডিপ ব্লু চোখের একটা মাদি আছে, মাদির সাইজ খুব ভালো, বড়।
ভাই এটা কি কবুতর?
ডিপ ব্লু চোখের পাঙ্কি কবুতরটা,
আচ্ছা এটা একটা পাঙ্খি ফেটের কবুতর, খুব সুন্দর ব্লু চোখের কবুতর।
ঠিক আছে। এই যে মাদিটার দাম 1500 টাকা আর কি।
এই মাদিটা দর্শক 1500 টাকা যাচ্ছে। ভাই এগুলোর বাচ্চা তো প্রচুর উড়বো না?
এগুলো বাচ্চাদের শোপিস, এটা উঠবো না বাচ্চা, এটা ঘুরাই করতে হবে আর কি, কারণ যেটা মিথ্যা কথা বললে তো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো না না না,
এটা শোপিস কবুতর, এগুলো যদি ঘুরাই করতে পারতে বাচ্চা রেজাল্ট করবো, নাইলে না।
সুন্দর কবুতর। আচ্ছা এগুলো হচ্ছে ঘুরায় করার জন্য আর কি, খুব সুন্দর কিছু কবুতর কালেকশন দেখাচ্ছে।
তারপরে যে মিলিটারি মাদিরা খুব সুন্দর কালার, এটা এটা মাদিটা, এটা বাচ্চা খুব সুন্দর বাচ্চা আছে মাদিরা।
এই যে দেখেন দর্শক, এই মাদিটা ধরে দেখাচ্ছে, খুব চমৎকার একটা মাদি। দেখেন জাবরাটা দেখেন, বাজুগুলা দেখেন, চমৎকার একটা মাদি।
এটা নটটা আমি দোকানে রেখে দিয়েছি, ঠিক আছে। পুরো আনারস চাপার কবুতরটা, এই যে মাদির শেপ,
দেখেন মাদির শেপটা দেখেন, খুব সুন্দর একটা মাদি।
আর মাদির একবারে 1500 টাকা দাম পড়বো, ঠিক আছে।
একবারে 1500 টাকা দাম পড়বে, দেখতেই পাচ্ছেন দর্শক মাদিরা খুব সুন্দর। আসলে মাদিরা নেওয়ার জন্য কাস্টমারও দাঁড়ায় আছে এখানে।
মাদির ডিম বাচ্চা রানিং আছে, কোনো সমস্যা নাই।
তো দর্শক আমি এখানে আসলে ফোন নাম্বার দিয়ে দিলাম জলিল ভাইয়ের।
হালকা না ডেমা লক আছে, ছোট জালের গিট আছে ভাঙে আছে না, বাচ্চা কাছে ওইটাই এটা জানা ফ্রি আছে, আমি ছেড়ে দেখাই দিই আপনার, আমি জানাটা ফ্রি আছে
যাদের আসলে জলিল ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো পছন্দ হবে জলিল ভাইকে ফোন দিবেন। আর জলিল ভাইয়ের দোকানও আরো হিউজ কালেকশন আছে, টেগুরিয়া বনগাঁও হচ্ছে জলিল ভাইয়ের দোকান। যারা জলিল ভাইয়ের দোকানে যেতে যাচ্ছেন জলিল ভাইয়ের দোকানে যেও কবুতর কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হলে আসতে হবে হাসনাবাদ হাটে, অথবা ফোন দিতে হবে জলিল ভাইকে।
ভাই। ডিম বাচ্চা রানিং আমার আদর কবুতর ভাই, ডিম বাচ্চা করা বাচ্চা থেকে কবুতর আনছি ভাই।
এখানে বড় ভাই কবুতর দেখতেছে।
রানিং ভাই দেন, আমি দেখাই দিই পাকটা আপনারা ছেড়ে দেখাই দিই দেন।
তো দর্শক এই মাদিটা আর কি কেনা বেচা হচ্ছে দেখতেছেন, খুব সুন্দর একটা মাদি, আসলে চোখে লাগার মতো একটা মাদি।
হ্যাঁ
তো এই হচ্ছে আজকে জলিল ভাইয়ের কবুতরের আপডেট।
দূরে।
দর্শক এখানেও ভাইরা কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে দর্শক খালেক ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম। এখানে খালেক ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। খালেক ভাই, কালদমটা নর না?
হ্যাঁ ভাই, এটা নর, এই যে মাদি, জোড়া জোড়া আছে,
আচ্ছা দর্শক, কালদমের মাদিও আছে এখানে। খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে ভাই। এখানে বাগাও আছে। কালদমের এই পাশেরটা হচ্ছে নর, বিশাল সাইজের এক একটা নর। আর এই যে এটা হচ্ছে মাদি।
ইন্ডিয়ান সাইজ।
ভাই কালদম জোড়াটা কত যাচ্ছেন?
কাল দাম জোড়াটা 2500।
কালদমের নাকটা দেখেন, ঠোঁটটা দেখেন একদম সাদা, চারিগুলোও সব সাদা। কালদম জোড়াটা 2500 টাকা যাচ্ছে। আর ভাই চায়না খাকি কি জোড়া?
চায়না খাকি জোড়া, ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা করছেন বাসায়? আচ্ছা, চায়না খাকি ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা করছে ভাই। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 3000 টাকা যাচ্ছে।
আচ্ছা, জোড়াটা 3000 টাকা যাচ্ছে। আর এখানে এক জোড়া খাকি আছে ভাই, এগুলো কি বাসার উড়ানের কবুতর না ভাই আপনার?
হ্যাঁ এটাও খাকি জোড়া, বাসা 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 উড়ানের
আচ্ছা, এগুলো ভাইয়ের বাসার উড়ানের কবুতর। এই দুটো জোড়া ভাই, এই খাকি জোড়া দুটো কত যাচ্ছেন?
জোড়া, ওই জোড়াটা 1800।
1800 টাকা যাচ্ছে। ভাই কি পরিমাণ কবুতর আছে বাসায় আপনার?
বাসা কবুতর আছে, অনেক কবুতর আছে।
বাসায় অনেক কবুতর আছে ভাই। আর এখানে একটা হুমা দেখতে পাচ্ছি আমরা, রেড চেকার।
এটাও জোড়া, রেড চেকারটাও জোড়া,
এই যে দেখেন ভাই, মাদিটার চোখটা খুব সুন্দর, দেখতেছেন মাদিটার চোখ খুব সুন্দর।
জোড়াটা চোখ একই।
এই যে নটটা ভাই, রেড চেকার জোড়াটা কত যাচ্ছেন?
রেড চেকার জোড়াটা 2000 টাকা।
আচ্ছা, রেড চেকার জোড়াটা ভাই 2000 টাকা যাচ্ছে। আর এখানে একটা পাঙ্খি নর আছে ভাই, এই নটটা কি পাঙ্খি নর নাকি?
এটি নর, পাঙ্কি নর,
আচ্ছা, এই নটটা পাঙ্খি একটা নর, সুন্দর একটা নর। ভাই পাঙ্খি নটটা কত যাচ্ছেন?
নরটা 3000 টাকা।
আচ্ছা, পাঙ্খি নটটা 3000 টাকা যাচ্ছে। আর এই এই বাঘা জোড়াটা ভাই?
ওটা দোনোটা নর,
আচ্ছা আচ্ছা, আর এই যে বাঘা যা দেখতে পাচ্ছেন দর্শক, এই দুইটাই নর।
দোনোটাই নর।
আচ্ছা, বাঘা দুইটাই নর। এই যে দর্শক, এই পাশে একটা বাঘা নর আর এই যে একটা বাঘা নর। তো এই বাঘা নর যদি কেউ কালেকশন করতে চান ভাই, দুইটা নর নিলে একসাথে কত পড়বে?
দুইটা নর একসাথে নিলে 2500 টাকা পড়বে।
আচ্ছা দর্শক, দুইটা নর যদি কেউ একসাথে কালেক্ট করতে চান 2500 টাকা পড়বে। আর এই জায়গায় একটা মাদি ভাই, এটা নর না মাদি?
নর নর কাজ কাজ সিলভার,
এই কাজ করে না সিলভার? আচ্ছা, এটা একটা সিলভার কবুতর কি বলতেছে ভাই, এটা কাজ করা সিলভার আর কি, দমবাজু সব কালো আছে, সুন্দর একটা কবুতর।
কাজ করা সিলভার হয়।
ভাই কাজ করা নটটা কত যাচ্ছেন?
ওটা নিলে 800 টাকা পড়বে।
নর তো না?
হ্যাঁ
আচ্ছা, কাজ করাটা হচ্ছে নর, 800 টাকা পড়বে ওই কাজ করা নটটা। এই যে সুন্দর এই কাজ করা নটটা 800 টাকা পড়বে। আর দর্শক এখানেও সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এখানেও এক জোড়া কালদম আছে দেখতেছি।
কালদম দোনোটা মাদি।
দেখেন এটা ভাই নাজরা না?
হ্যাঁ
আচ্ছা, এই কালদম দুটো হচ্ছে নাজরা, দুইটাই মাদি।
দোনোটাই মাদি।
আচ্ছা দর্শক, কালদমটা জোড়া না, কালদমটা দুইটাই হচ্ছে মাদি। ভাই কালদম মাদি দুইটা কত যাচ্ছেন?
এই মাদিটা 1500 আর এই মাদিটা 800,
আচ্ছা, এই মাদিটা হচ্ছে 1500 টাকা, এটা নাজরা কালদম, বড় সাইজের কালদম।
বিগ সাইজের।
আর এই মাদিটা যাচ্ছে ভাই 800 টাকা। শুনতেই পেলেন দামগুলা। আর এগুলো কি ভাই লাল চুল্লি?
এই দুটা লাল চুলে, এটা মুসালদম, লাল মুসালদম সুইটাল।
আচ্ছা আচ্ছা, এই দুটো হচ্ছে লাল চুল্লি ভাই জোড়া।
হ্যাঁ এই দুটা জোড়া
আচ্ছা, লাল চুল্লিটা জোড়া, নটটা হচ্ছে চুইঠাল আর মাদিটা হচ্ছে নায়রা।
না, এটা
ভাই এই লাল চুল্লি জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা একবার 1200 টাকা।
1200 টাকা চাচ্ছে ভাই। আর এই লাল মুসলদমটা নর না মাদি ভাই?
লাল মুসালদমটা 3000 টাকা। নর,
দর্শক দেখেন, লাল মুসলদমটা হচ্ছে একটা নর কবুতর, 3000 টাকা চাচ্ছে ভাই। আর এইখানে একটা কবুতর আছে, এটা আর কি একটা ফাটা লাল মুসলদম। এই ভাই এই নটটা কত যাচ্ছেন?
এই নটটা 1500 টাকা।
এই চুইঠাল নটটা 1500 টাকা যাচ্ছে। এই হচ্ছে ভাইয়ের কবুতরের আপডেট। ভাই সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। খালেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতরগুলো কিনতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
জি হ্যাঁ, 018
018
56 433 283 283।
56 433 283। তো দর্শক খালেক ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে হইলে খালেক ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ। দর্শক All Update BD24 এর একজন সাবস্ক্রাইবার আমাদের জনি ভাই, জনি ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে। আমি একটু জনি ভাইয়ের কবুতরগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। জনি ভাই জোড়া জোড়া আছে না সিঙ্গেল?
ভাই তিনটা মাদি, এই যে এই তিনটা হচ্ছে মাদি আর এইটা নর,
আচ্ছা দর্শক 1 2 3, এই তিনটা হচ্ছে মাদি। আর এই যে ভাইয়ের হাতেরটা দেখেন, নটটা দেখেন, একদম খানদানি একটা নর, পরকাটা আছে ভাই, দারুণ একটা নর, বিশাল সাইজের।
বাগাটা নর। একদম ভালো হিসেবে ডিম বাচ্চা করছে আমার বাসায়।
দেখেন নরের চোখটা দেখেন, ডিম বাচ্চা তো করছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার, এগুলো ক্লিয়ার।
ভাই দমগুলো একটু দেখায় দেন যেহেতু হাতে নিছেন।
জি জি অবশ্যই।
দেখেন দর্শক একদম কালো দমের খুব সুন্দর একটা নর, যাদের কাছে মাদি আছে কালেক্ট করে নেবেন।
এটা একদম স্প্রিং।
গলা বসা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার,
আচ্ছা এটা এই নরের মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ আর্মি লাইনের একটা মাদি।
আচ্ছা এইটা একটা আর্মি লাইনের মাদি ভাই, আগেই দেখায় দিচ্ছে, সুন্দর একটা মাদি।
তো বেশিরভাগ কবুতর থরা লাইন না থাকে তো ভাই, এই জন্য হচ্ছে বেশি একটা ই করা হয় না।
আচ্ছা আচ্ছা, এই কারণে আর কি পরকাটা ভাই, ঠিক আছে। এগুলো এই মাদিটারও দম সব কালা,
এরই ভাই মাদি যদি কেউ নেয়, এই চারটা মাদি আছে।
সুন্দর একটা মাদি ভাই।
এই যে একটা পাঙ্খি,
আচ্ছা ভাই মাদিগুলো আগে ধরে দেখাচ্ছে। এই যে একটা পাঙ্কি মাদি দেখেন, খুব সুন্দর একটা মাদি।
এই যে পাঙ্খি একটা মাদি আছে,
তো ভাই যদি চারটা মাদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে ওইভাবে একটা রেট দিয়ে দিবে আর কি।
এই যে একটা মাদি, এই যে লাল পাত্তি।
আর এই যে ভাই আরেকটা পাত্তি মাদি ধরে দেখাচ্ছে, লাল পাত্তি।
এটা দর্শক জার্সি মাত্র এখন আর অরিজিনাল দম দেয় না, এই যে মোল্ডিং আছে, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মল্টিং আছে না ভাই, ইয়াং বার্ড পুরা।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এই দুইটা মাদি দিয়ে করা হয়েছে, এটা করা হয়নি।
এরা তো ডিম বাচ্চা করেন নাই দিলে বাসায়। আচ্ছা ভাই চারটা।
আর গ্রিজেলটা হচ্ছে নট, যেটা হচ্ছে রানিং নর।
আচ্ছা আচ্ছা ভাই, আর এই গ্রিজেলটা হচ্ছে নর, আফসান গ্রিজেল।
দেখেন দর্শক।
এটা আমার বাড়িতে দীর্ঘদিন সিঙ্গেল করে থাকার কারণে আজকে হাটে নিয়ে আসা হয়েছে, অনেকদিন সিঙ্গেল করেছিল।
আচ্ছা, ভাইয়ের বাসায় সিঙ্গেল পরে আসলে এর জন্য আর কি হাটের।
এই নটটা যদি কেউ নেয় 600 টাকা পড়বে একদম।
আচ্ছা আচ্ছা, এই নটটা কি হলে 600 টাকা।
আর এই নটটা যদি কেউ নেয় এটা 700 টাকা পড়বে একদম।
আচ্ছা
আর এই তিনটা আমাদের যেটাই নেয় 500 করে পিস,
আচ্ছা দর্শক শুনতেই পেলেন, তিনটা মাদি 500 করে পিস, আর ওই নটটা 700 টাকা, গ্রিজেল নটটা 600 টাকা।
500 করে পিস, একদম ডিম বাচ্চা ক্লিয়ার।
তো এই হচ্ছে আর কি জনি ভাইয়ের কবুতরগুলো। জনি ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা?
জি ভাই, জি আমার ফোন নাম্বার হচ্ছে 01845033325।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি
আর যদি আপনার চ্যানেল থেকে অবশ্যই আমি যতটুকু পারব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, মানে যা বলছি এর থেকেও কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো দর্শক শুনতেই পেলেন, All Update BD24 এর সাবস্ক্রাইবার যারা আছে তারা যদি চ্যানেলের নাম বলে ভাই অবশ্যই যে প্রাইস বলছে এখান থেকেও কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। ভাইয়ের খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা যারাই কালেক্ট করতে যাচ্ছেন দ্রুত ভাইকে ফোন দিবেন অথবা হাসনাবাদ হাটে চলে আসবেন। জনি ভাই, বাসায় কি আরো কবুতর আছে?
জি ভাই, বাসায় আছে ভাই আরো 30টা আছে,
আচ্ছা, বাসায় আরো 30টার মতো কবুতর আছে আর কি, ভাই নিজে পালে।
ওইগুলো সব সেটাবের।
তো এই হচ্ছে আর কি জনি ভাইয়ের কবুতরগুলা।
আমি ভাই ওই যে আজে বাজে কবুতর কালেক্ট করি না, আমি ভালো ভালো কবুতর কালেক্ট করি।
না না ভাই, আপনার কবুতরগুলো সুন্দর ভাই। তো হচ্ছে জনি ভাইয়ের কবুতরগুলো, যারাই আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন জনি ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ। হাসনাবাদ হাটের আমাদের এক পুরান পাইকার মামা খুব সুন্দর সাজায় নিয়ে বসছে অনেকগুলো কবুতর, উনি মুরগিও নিয়ে আসছে সাথে, একদম জোড়া জোড়া রাখছে আজকে কবুতরগুলা। আমার মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ মামা। আজকে সব জোড়া জোড়া রাখছেন মামা।
হ্যাঁ, জোড়া জোড়া সবুজ জোড়া,
এটা কি সবুজ গোলা? দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর এক জোড়া সবুজ গোলা কবুতর।
সবুজ জোড়া বিশাল
এই যে নরমাদি কনফার্ম না?
কনফার্ম রানি।
ডিম বাচ্চা রানিং। কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়া 800,
আচ্ছা 800 টাকা যাচ্ছে এই জোড়াটা, সুন্দর এই জোড়াটা দেখতেই পাচ্ছেন।
আর এই জোড়াটা 600 টাকা।
আর এই জোড়াটা কত?
600, 600।
1700, 600 টাকা। দর্শক দেখছেন 600 টাকা এই জোড়াটা। মাদিরা সবুজ গোলা, নটটা হালকা খয়রা গলা টাইপের আর কি, চুইঠাল দুইটাই 600 টাকা যাচ্ছে। আর নিচে নিচে এক জোড়া কবুতর আছে, এটা সবুজ গলা না নটটা মনে হয় ঝাঁক না?
এই জোড়াটা আবার 500 টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক নটটা ঝাঁক মনে হচ্ছে, ঝাঁক গলা, আর মাদিরা সবুজ গলা, খুব সুন্দর। 600 টাকা যাচ্ছে। আর এখানে কিছু কবুতর আছে।
এটা জোড়া।
আচ্ছা এই মাক্সিটার এটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই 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 মাক্সিটা আর হচ্ছে এই সবজিটা জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন মাক্স?
এই জোড়াটা 1000, এই জোড়াটা 600।
আচ্ছা দর্শক এই রেসার জোড়াটা 1000 টাকা, আর এই জোড়াটা চাচ্ছে 600 টাকা। এই যে কালো এই জোড়াটা 600 টাকা চাচ্ছে। তো যারাই আসলে আনোয়ার মামার কাছ থেকে কবুতর নিতে চাচ্ছেন আনোয়ার মামাকে ফোন দিবেন। মামা কেউ যদি আপনার কবুতরগুলো নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01715254441।
তো দর্শক শুনতে পেলেন, আনোয়ার মামার ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা আসলে সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে যাচ্ছেন মামাকে ফোন দিবেন। দর্শক এখানেও বড় ভাইরা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন বড় বড় সাইজের নর নিয়ে আসছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
ভাই নর্মাদি আছে এই জায়গায়? এখানে নর্মাদি সব একসাথে মিক্স করা আছে, দেখতেই পাচ্ছেন। ভাই কালদমটা নর না মাদি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা দর্শক, কালদম হচ্ছে জোড়া আছে, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভাই কালদম জোড়াটা কত যাচ্ছেন? কালদম জোড়াটা 1200 টাকা যাচ্ছে। আর এখানে একটা সুন্দর বড় সাইজের নর আছে, এই যে এই নরটা দেখতেই পাচ্ছেন। ভাই এই নরটা কত? এই নরটা 800 টাকা চাচ্ছে ভাই। সুন্দর সুন্দর কিছু কবুতর ভাইয়ের এখানে আছে, আসলে অনেকগুলো কবুতর তো ধরে দেখানো সম্ভব হচ্ছে না। তো ভাই এখানে যে কবুতরগুলো আছে এভারেজে কত থেকে কতর মধ্যে আছে? আচ্ছা আচ্ছা, 400, 500, 300, 1000 পর্যন্ত সর্বোচ্চ নাকি? আচ্ছা দর্শক, 1000 পর্যন্ত সর্বোচ্চ আছে, আর 400, 500, 300ই আছে বেশি। তো যারাই আসলে ভাই সুন্দর কবুতর আসলে ধরে দেখানোর চেষ্টা করতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন একটা বিশাল সাইজের নর ভাই, দেখেন দর্শক, এটা একটা পাঙ্কি ফ্যাট নর না ভাই? আচ্ছা, এটা একটা সবুজ গলা নর, বিশাল সাইজের ভাই। দেখেন একদম দমগুলা সব কালো। এটা কি শাপলা দম কয় ভাই? আচ্ছা, এটা কালো দম বলে নরটা, খুব চমৎকার একটা নর। ভাই নরটা কত? আচ্ছা, এই নটটা ভাই 700 টাকা হলে ছাড়ো ভাই। দর্শকের সুবিধার্থে আরো দু একটা কবুতর একটু ধরে দেখান ভাই। এই যে এটাও একটা সবুজ গলা নর, খুব সুন্দর একটা উঠতি লাইনের নর, দেখেন চমৎকার একটা নর, দেখেন শেপ দেখেন, খুব সুন্দর শেপের একটা নর। এই যে দেখেন, আমি দর্শক চোখটা দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে। তো এগুলো আসলে ডিম বাচ্চা করেন বা উড়ান যাই করেন, ভালো কবুতর। ভাই কত যাচ্ছেন? এই নটটা 500 টাকা হলে বিক্রি করবে। আর গিয়াসুলিটা নর না মাদি ভাই? আচ্ছা, গিয়াসুলিটাও নর। এই যে আরেকটা নর কবুতর ধরে দেখাচ্ছে, দেখেন একদম বিগ সাইজের নর, এগুলা চমৎকার, একদম ছটফট একটা নর। ভাই কত যাচ্ছেন? আচ্ছা, এই নটটা 500 টাকা। তো ভাইয়ের এখানে এভারেজে বেশিরভাগ কবুতর গুলোই আর কি 500 টাকার মধ্যেই আছে, দেখতেছেন। এই গিয়াসুলি একটা নর দেখেন, সুন্দর একটা নর। ভাই নরটা জলসা চোখের মতো আর কি আইসা পড়ছে। ভাই কত? এই নটটা একদম 400 টাকা। তো এই হচ্ছে আর কি ভাইয়ের কবুতর আপডেট। ভাই আপনার কাছ থেকে যদি এই সুন্দর কবুতর গুলো কেউ কালেক্ট করতে চায় তাহলে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
আমার নাম ফারহান, চুনকুটি আমিনপাড়া। মোবাইল নাম্বার হলো 01683478558।
দর্শক, ভাইয়ের নাম হচ্ছে ফারহান, ওনার নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা এই সুন্দর কবুতর গুলা কালেক্ট করতে যাচ্ছেন ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ। দর্শক, হাসনাবাদ হাট থেকে আজকে এই ছিল কবুতরের আপডেট। আসলে দেখেন প্রচুর ঘামাই গেছি, প্রচুর গরম। আপনারা যারাই হাটে আসবেন সাথে ছাতা নিয়ে আসবেন, পানি বোতল নিয়ে আসবেন। তো হাটের পরিস্থিতি আজকে আমি দেখানোর চেষ্টা করলাম হাসনাবাদ হাটে। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো হাটে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।